যদি একক ধর্মের, একক জাতির, একক মতবাদের হয়, তাহলে সব মানুষের জীবন, স্বাধীনতা, অধিকার, নিরাপত্তা উৎখাত হয়ে যায়, অস্বীকার হয়ে যায়, স্রষ্টার বিধান অস্বীকার হয়ে যায়, স্রষ্টার কর্তৃত্ব অস্বীকার হয়ে যায়, স্রষ্টার সব রাসূলের বিধান, মিশন, আমানত, সব শহীদের আমানত, শাহাদাতে কারবালার আমানত অস্বীকার হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি একক গোষ্ঠীর রাজনীতি, একক গোষ্ঠীবাদী রাষ্ট্রের নামে, একক ধর্মের নামে, একক জাতীয়তাবাদী রাজনীতির নামে, রাষ্ট্রের নামে সারা দুনিয়ায় খুন জুলুম চলছে। ধর্ম রাষ্ট্রের নামে, ইহুদি রাষ্ট্রের নামে আজকে গাজা ফিলিস্তিনে গণহত্যা চলছে। খাবার বন্ধ করে, পানি বন্ধ করে, ওষুধ বন্ধ করে মা বোনদেরকে, শিশুদেরকে হত্যা করা হচ্ছে। সেটাকেও ধর্মের নামে চালিয়ে দেওয়া হচ্ছে। এবং গণতন্ত্রের নামে আমেরিকা, ব্রিটেন, জার্মানি, আরো অনেক দেশ ইসরায়েলকে এই গণহত্যায় সাহায্য করছে। এগুলো ধর্ম নয়, গণতন্ত্র নয়, রাজনীতি নয়, এগুলা স্রষ্টার বিরুদ্ধে এবং সৃষ্টির বিরুদ্ধে যুদ্ধ। এই অপরাজনীতি, একক গোষ্ঠীবাদী জাতীয়তাবাদী রাজনীতি, একক গোষ্ঠীবাদী ধর্মের নামে অধর্মের রাজনীতি দূর করতে হবে, বর্জন করতে হবে। এবং ইসলাম এবং সব ধর্মের দেওয়া মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া আমাদেরকে স্বীকার করতে হবে। না হলে আমরা মুসলিম বা কোনো ধর্মের অনুসারী দাবি করলে মিথ্যা হয়ে যাবে, মানুষ দাবি করলেও মিথ্যা হয়ে যাবে। আমরা মানবতার শত্রু, অমানুষ হয়ে যাব। আমরা স্রষ্টার শত্রু, স্রষ্টার রাসূলের শত্রু হয়ে যাব, যদি আমরা রাষ্ট্রকে এক গোষ্ঠীর, এক ধর্মের, এক জাতির, এক মতবাদের মনে করি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, যে ধর্মকে ক্ষমতার বলে জবরদস্তি চাপিয়ে দিও না। ধর্মের নামে যা কিছু তুমি ধর্ম মনে করো, তা তুমি জ্ঞানের মাধ্যমে, দলিলের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে, শান্তির সাথে সবার কাছে তুলে ধরো। ক্ষমতার বলে নয়, অস্ত্রের বলে নয়, আইন করে নয়, সত্যকে জ্ঞানের মাধ্যমে, বিবেকের মাধ্যমে, স্বাধীন হৃদয়ের মাধ্যমে উপলব্ধি করতে হয়। ক্ষমতার বলে চাপিয়ে দিলে সেটা সত্য হয় না, সেটা স্বৈরদস্যুতা হয়ে যায়। আমরা অত্যন্ত আতঙ্কের সাথে লক্ষ্য করছি, বাংলাদেশেও ইদানিং ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী বিভিন্ন ধারার প্রাদুর্ভাব ঘটেছে। এটা একদিকে যেমন ইসলামকে ধ্বংস করা, হত্যা করা, ইসলামের পবিত্র নামকে কুক্ষিগত করা, ইসলামকে জবরদখল করা, ইসলামের নামে ভুয়া ইসলাম চাপিয়ে দেওয়া, অপরদিকে রাষ্ট্রকে জবরদখল করা এবং সব ধর্মের, সব মত পথের, সব মানুষের অধিকার স্বাধীনতাকে।